আসসালামু আলাইকুম। আমি কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলছি। এই কষ্টের দিনগুলো দেখব কোনোদিন আশাও করিনি। আমাদের দেশে এমন স্বৈরাচার ছিল, সে এখন বাংলাদেশ ছাত্র আন্দোলনের সাথে না পেরে ভারতে মোদির কাছে গিয়ে
ভারতের সুইচ গেট ছেড়ে দিল। হে আল্লাহ, এর বিচার আপনার কাছে, আপনি এর বিচার করবেন। আমরা সকলেই দোয়া করি বন্যাবাসীদের জন্য, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে। ভিডিওটা শেয়ার করে, কপি লিঙ্ক করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। কি না বলক শিশু দেখলে কলিজাটা ফেটে যায়, কান্নায় বুক ভেসে যায়, অশ্রু ধরে রাখা অনেক কষ্টকর হয়ে যায়।